নমস্কার বন্ধুরা, খবর বুঝতে হলে পুরো কথা শুনতে হবে। আপনারা দেখছেন Bangla Truth Hub. আজ আমরা কথা বলবো বিহার বিধানসভা নির্বাচন নিয়ে। রাজনীতির মঞ্চে কি অঘটনই না ঘটছে, একের পর এক ইস্তফা, সিট বন্টন নিয়ে টানাটানি আর নীতীশ কুমারের অবস্থান নিয়ে চারদিকে জল্পনা কল্পনা। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। বিহার রাজনীতির এই দাবা খেলায় নীতীশ কুমার কি এবার মাত দিতে চলেছেন, নাকি রাজনীতির গুটি খেলায় শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড় করবে জেডিইউ এর ভাগ্য? আসুন প্রথমে জেনে নিই সিট শেয়ারিং নিয়ে কেমন টানাপোড়েন চলছে এনডিএ জোটে। দেখুন, বিহারে এনডিএ জোটের মধ্যে সিট বন্টন নিয়ে বেশ কিছুটা টানাপোড়েনের খবরই বেরিয়ে এসেছে সংবাদ মাধ্যমের রিপোর্টে। বিহারের বিজেপি প্রধানের বক্তব্যে পরিষ্কার ইঙ্গিত মিলেছে যে এবার সিট শেয়ারিংয়ে কোনো বড় ভাই ছোট ভাইয়ের সীমাকরণ কাজ করবে না। অর্থাৎ বিজেপি এবার জেডিইউ এর তুলনায় সমান সংখ্যক সিট দাবি করছে। যদি আমরা দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনের দিকে নজর দিই, তাহলে দেখব সেবার জেডিইউ একশো পনেরোটি সিটে প্রতিদ্বন্দ্বিতা করেছিল আর বিজেপি লড়েছিল একশো দশটি সিটে। কিন্তু এবার সেই সমীকরণও বদলে যেতে পারে বলে মনে করা হচ্ছে। এই নিয়ে জোটের ভেতরই চলছে জোর আলোচনা। কিন্তু শুধু সিট বন্টন নিয়েই সমস্যা নয়, নীতীশ কুমারের সমস্যা বেড়েছে জেডিইউর ভেতর থেকে একের পর এক ইস্তফার কারণে। একাধিক বিধায়ক নেতা দল ছেড়ে চলে যাচ্ছেন। এই অবস্থায় নীতীশ কুমারকে বেশ কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে। এই পরিস্থিতিতে সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে নীতীশ কুমারকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। ভিডিওটি দেখে অনেক রাজনৈতিক বিশ্লেষকই বলছেন এই দৃশ্য রাজনীতির ইঙ্গিতবাহী। তবে এই ভিডিও নিয়ে নানা ধরনের ব্যাখ্যা দেওয়া হচ্ছে। একটা কথা স্পষ্ট, নীতীশ কুমারের সামনে এখন একটা কঠিন চ্যালেঞ্জ। একদিকে নিজের দলকে একজোট রাখা, অন্যদিকে জোটে ভালো সংখ্যক সিট আদায় করা। এই দুটো চ্যালেঞ্জই এখন তার সামনে। এখন কথা হচ্ছে, এই পরিস্থিতিতে নীতীশ কুমারের কি বিকল্প থাকতে পারে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে নীতীশ কুমারের সামনে এখন কয়েকটি পথ খোলা আছে। হয় তাকে বিজেপির শর্ত মেনে নিতে হবে, নয়তো অন্য কোনো রাজনৈতিক সীমাকরণে যেতে হবে। এই মুহূর্তে বিহারের রাজনীতি নিয়ে চারদিকে নানা ধরনের জল্পনা চলছে। কেউ কেউ বলছেন নীতীশ কুমার এবার রাজনৈতিক সংকটে পড়তে পারেন, আবার কেউ কেউ মনে করছেন তিনি তার রাজনৈতিক দক্ষতায় এই সংকটও কাটিয়ে উঠবেন। বিহারের মানুষের মনেও এখন নানা প্রশ্ন। তারা জানতে চায় এই রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে তাদের উন্নয়নের বিষয়টি কোথায় থাকবে? বিহারের মানুষের মুখ্য বিষয় কি শুধুই সিট বন্টন, নাকি উন্নয়ন এবং কর্মসংস্থান? এখন আসা যাক অমিত শাহের কৌশল প্রসঙ্গে। বলা হচ্ছে বিহার নির্বাচনে জয়ের জন্য অমিত শাহ একটি বিশেষ কৌশল নিয়েছেন। এই কৌশলের অংশ হিসেবে একটা স্পেশাল ফর্টি ফাইভ দল গঠন করা হয়েছে। কিন্তু এই কৌশল কতটা সফল হবে সেটা সময়ই বলবে। প্রশান্ত কিশোরের দাবিগুলো বিহারের নির্বাচনী সমীকরণে নতুন যাত্রা যোগ করেছে।
তার পূর্বাভাস নিয়ে রাজনৈতিক মহলে তোলপাড় চলছে। অনেকেই মনে করছেন তার পূর্বাভাস নির্বাচনী রাজনীতিকে প্রভাবিত করতে পারে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, যদি জেডিইউ এর মতো বেশি সংখ্যক সিট না মেলে তাহলে নীতীশ কুমারের কি পল্টন বদলের দিকে যাওয়া ছাড়া আর কোনো বিকল্প থাকবে? এই প্রশ্নের উত্তর হয়তো সময়ই দেবে। বিহারের মানুষ এবার কী সিদ্ধান্ত নেয় সেটাই এখন দেখার বিষয়। তারা কি পুরনো সমীকরণেই আস্থা রাখবে নাকি নতুন কোনো দিকে মোড় নেবে? এই প্রশ্নের উত্তর মিলবে আসন্ন নির্বাচনের ফলাফলে। আপনাদের কি মনে হয়, বিহারের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনাদের মতামত কি? কমেন্টে অবশ্যই লিখুন। আর হ্যাঁ, ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল Bangla Truth Hub কে সাবস্ক্রাইব করুন। আগামী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।